তথ্যের গড়মিলে কড়াই কমিশন, কড়াই রইল। সুপ্রিম কোর্টের নির্দেশের পরে সাধারণ ভোটারদের কি কি লাভ হলো এবং এই পাঁচটি নূতন নির্দেশিকা জারি করল নির্বাচন কমিশন। সেই নতুন পাঁচটি নির্দেশিকা কি? সুপ্রিম কোর্টের অর্ডারের পরে সাধারণ ভোটারদের কতটা কি লাভ হলো সবটা জানবার জন্যে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, একটি লাইক করুন, একটি শেয়ার করুন। জানবেন আপনার একটি শেয়ার অন্যের জানার রাস্তা সুগম করে। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও, এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও যা আপনার প্রতি মুহূর্তে লাগবে এই এসআইআর পর্বে জানবার জন্যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন বাজিয়ে রাখুন, অল নোটিফিকেশান অন করে রাখুন। তাহলে তথ্যে গড়মিলে কড়াই রইল কমিশন। কি করা রইল কমিশন? দেখুন, জানবার জন্য অবশ্যই সঙ্গে থাকুন। কি করা রইল কমিশন? তথ্যগত অসঙ্গতির জন্য নোটিশ পাওয়া ভোটারদের তালিকা প্রকাশ হবে, কিন্তু তাতে ভোটারদের কতটা লাভ হবে বা কতটা হেনস্থা কমবে, ভোটারদের হেনস্থা কতটা কমবে, বরং নির্বাচন কমিশন আজ যা ইঙ্গিত দিয়েছে তাতে ভুয়ো ভোটার ধরার জন্য এই সংখ্যা আরও বাড়াতে পারে তারা। তাহলে ভুয়ো ভোটার ধরার জন্যে এই সংখ্যাটাও আবার বাড়িয়ে দিতে পারে নির্বাচন কমিশন থেকে যেটা আপডেট পাওয়া গেছে তাতে দেখা যাচ্ছে যে নির্বাচন কমিশন কিন্তু সুপ্রিম কোর্টের অর্ডারটা পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা করার পরে তারা কিন্তু কঠোর অবস্থান নিচ্ছে। সুপ্রিম কোর্ট সোমবার নির্দেশ দিয়েছে তথ্যগত অসঙ্গতির জন্যে পশ্চিমবঙ্গে যে 1,36,00,000 ভোটারকে নির্বাচন কমিশন নোটিশ পাঠিয়ে তথ্যসহ শুনানির জন্য ডাকছে, তাদের তালিকা প্রকাশ করতে হবে। কি লাভ হবে এই তালিকা প্রকাশ করে? দেখুন, সঙ্গে থাকবেন। তাহলে সুপ্রিম কোর্ট এই যে তথ্যগত গরমিল অর্থাৎ লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে যারা আছেন তাদের তালিকা প্রকাশ করতে বলেছে, করে দেবে। সুপ্রিম কোর্ট তথ্যগত অসঙ্গতির ভিত্তিতে নোটিশ পাঠানোর ক্ষেত্রে নিষেধাজ্ঞা বা স্থগিতাদেশ আদেশ জারি করেনি। যেসব কারণে কমিশন তথ্যগত অসঙ্গতির নোটিশ পাঠাচ্ছে সেখানেও কোনো রদবদল করেনি। ফলে কমিশন যাদের তথ্যগত অসঙ্গতির জন্য চিহ্নিত করেছে তাদের কাছে নোটিশ যাবেই, তাদের শুনানির জন্য যেতেই হবে। তাহলে যাদের জন্য এই কেস তাদের কি সুবিধা হলো সাধারণ ভোটারদের জন্য? আসলে সাধারণ ভোটারদের জন্য নয়, রাজনৈতিক স্বার্থে এই কেস করা হয়েছিল। কারণ যাদের তথ্যগত গরমিল আছে, অসঙ্গতি আছে, অর্থাৎ লজিক্যাল ডিসক্রিপেন্সি আছে, তাদের হিয়ারিংয়ে যাবেই। বরং ক্ষতিটা কোথায় হলো জানেন? ক্ষতিটা হলো যে এই 94 লক্ষ মানুষকে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে ভোটারদের হিয়ারিংয়ে ডাকছিল। অর্থাৎ প্রথমে যে 1,36,00,000 ছিল, রিভেরিফিকেশন লজিক্যাল ডিসক্রিপেন্সি এনে বিএলও অ্যাপসের মাধ্যমে সেই সংখ্যাটা কমে হয়েছিল 94 লক্ষ। এখন নির্বাচন কমিশন সেই 1 কোটি 36 লক্ষকেই নতুন করে হিয়ারিংয়ে ডাকবে। তাহলে লাভ হলো কাদের? ওই 42 লক্ষ ভোটার যাদের তথ্যের গড়মিল সংশোধিত হয়েছিল বিএলও অ্যাপসের মাধ্যমে, তারাও হিয়ারিংয়ের নোটিশ পাবেন। দেখছেন লাভ কোথায়? সাধারণ ভোটারদের লাভ কোথায় হলো বুঝতে পারছেন? কমিশনের এটা তারা করবে, হলফনামায় জানিয়ে দিয়েছে। কমিশনের নিজের হলফনামা থেকে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গে 6 জন সন্তান রয়েছে এমন ভোটারের সংখ্যা 2 লাখেরও অনেক বেশি। তাদের তথ্যগত অসঙ্গতির নোটিশ যাবেই, পাঠানো হবেই তাদের কাছে। 10 জনের বেশি সন্তান রয়েছে এমন ভোটারের সংখ্যা রয়েছে প্রায় 10,000, তাদেরও নোটিশ পাঠানো হবে। তাহলে এখন প্রশ্ন উঠছে, তাহলে সুপ্রিম কোর্টের নির্দেশে ভোটারদের কি লাভ হলো? সাধারণ ভোটার, আপনার আমার মতো ভোটারদের কি লাভ হলো? ওই যে লাভ হলো ওই 42 লক্ষ যাদের ডাকতো না হিয়ারিংয়ের জন্য, যাদের ডাক পড়তো না, যাদের নোটিশ আসতো না, তাদের আবার নতুন করে নোটিশ আসবে। সুপ্রিম কোর্টের এখন বুঝতে পারছেন এই তৃণমূল কংগ্রেসও দেখুন কি বলছে, সুপ্রিম কোর্টের নির্দেশে রাজনৈতিক লাভ দেখলেও তৃণমূল নেতারা ঘরোয়াভাবে মানছেন এতে ভোটারদের বিশেষ লাভ হচ্ছে না। তাহলে দেখুন, যেটা বলছিলাম এতদিন ধরে, এই আগের খবরগুলোতেও আপনাদের বারবার এই কথাটা বলার চেষ্টা করেছি আমি। হয়তো খবর তো খবর কারোর ভালো লাগে, কারোর লাগে না। আমার খবরটা অনেকের ভালো নাও লাগতে পারে, আবার অনেকের ভালো লাগতে পারে। এ কয়দিন ধরে ভিডিওতে আপনাদের বারবার বলার চেষ্টা করেছি যেতে লাভ হচ্ছে শুধু রাজনৈতিক লাভ হবে, কিন্তু সাধারণ ভোটারদের কোনো লাভ হবে না। এটা তৃণমূল কংগ্রেস ভেতরে ভেতরে মেনে নিচ্ছে, উপরে রাজনীতিটা করছেন, মঞ্চে উঠে রাজনীতি করছেন, কিন্তু বাস্তবে মানছেন। তাহলে দেখুন এখানে সিপিএম এর নেতা সুজন চক্রবর্তী বলছেন তালিকা প্রকাশ করে লাভ হবে না, কারণ তথ্যগত অসঙ্গতির নামে যে হয়রানি হচ্ছে তা বন্ধ করতে হবে, এই লজিক্যাল ডিসক্রিপেন্সি বন্ধ করতে হবে। কিন্তু কমিশন সূত্রে যা ইঙ্গিত তাতে উল্টো তথ্য অসঙ্গতির ক্ষেত্রে জোর বাড়াবে কমিশন। কমিশন মূলত 5টি নির্দেশিকা জারি করলো, 5টি তথ্যের, 5টি তথ্যগত অসঙ্গতির ভিত্তিতে এই নোটিশ পাঠাচ্ছে। দেখুন কি কি তথ্যগত অসঙ্গতি ভিত্তিতে এই নোটিশ পাঠানো হচ্ছে সেটা দেখুন। এক নাম্বার হলো একজনের 6টি বা তার বেশি সন্তান, সে অবশ্যই নোটিশ পাবেন। কমিশন তাহলে জোর বাড়িয়েছেন, দেখুন তিনি নোটিশ পাবেন। 2, বাবা মায়ের সঙ্গে সন্তানের বয়সের ফারাক 15 বছরের কম, তিনিও নোটিশ পাবেন হিয়ারিংয়ের। 3, বাবা মায়ের সঙ্গে সন্তানের বয়সের ফারাক 50 বছরের বেশি, তিনিও নোটিশ পাবেন। 4, ঠাকুরদা ঠাকুরমার সঙ্গে বয়সের ফারাক 40 বৎসরের কম, তাকেও নির্বাচন কমিশন নোটিশ দেবে। এবং 5 বলা হয়েছে 2002 সালের এসআইআর এর সঙ্গে বর্তমান 2025 সালের এসআইআর এর মিল না থাকলেও তাকেও নোটিশ দেওয়া হবে। তাহলে এই 5 ধরনের ব্যক্তিদের নোটিশ নির্বাচন কমিশন দেবে, এটা কিন্তু নির্ধারিত হয়ে গেছে এবং হলফনামায়ও জানিয়ে দিয়েছে। নির্বাচন কমিশন কর্তাদের বক্তব্য যে সুপ্রিম কোর্টে লিখিত অর্ডারের কোথাও এই শর্ত লঘু করার জন্য বলা হয়নি। অর্থাৎ এই যে এদের হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হবে, কোথাও কিন্তু সুপ্রিম কোর্ট বলেনি যে এদের নোটিশ পাঠানো যাবে না, এদের হিয়ারিংয়ে ডাকা যাবে না, বা এদের আরেকটু হালকা করে দেখতে হবে, বলেনি কোথাও। বরং কমিশন আরও বেশি করে তথ্যগত অসঙ্গতির ভিত্তিতে ভুয়ো ভোটার ধরার উপর জোর দিচ্ছেন। এই লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে আরও বেশি করে ভুয়ো ভোটার ধরবেন বলে তারা এটা জোর দিয়েছেন। তাই 94 লক্ষের পরিবর্তে 1 কোটি 36 লক্ষকে আবার হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। আর তার জন্যে কি করা হয়েছে, সেইগুলোকে আরও ভেরিফাই করবার জন্যে পশ্চিমবঙ্গে আরও 12 জন স্পেশাল রোল অবজারভার নিয়োগ করা হলো। এই 12 জন রোল অবজারভার আসছেন আইএএস ক্যাডারের, উচ্চতর অফিসার র্যাঙ্কের আইএএস ক্যাডারের তারা কর্মী, তাদেরকে নিয়ে আসা হচ্ছে এই অবজারভার হিসাবে, রোল অবজারভার হিসাবে। কমিশনের আইনজীবী রাকেশ দ্বিবেদী যুক্তি, পশ্চিমবঙ্গে 100 জনের বেশি সন্তান রয়েছে এমন 7 জন মিলেছে। কমিশনের হলফনামায় বলছে পশ্চিমবঙ্গে 200 জন সন্তান এমন দুজনকে পাওয়া গেছে, 100 জন সন্তান এমন 7 জনকে পাওয়া গেছে, 50 জন সন্তান এমন 10 জনকে পাওয়া গেছে এবং 30 জন সন্তান এমন 14 জনকে পাওয়া গেছে, 20 জন সন্তান এমন 50 জনকে মিলেছে। তাহলে কমিশনের কর্তাদের বক্তব্য এর থেকে স্পষ্ট যে ভুয়ো ভোটারের নাম খসড়া তালিকায় ঢুকানো হয়েছে, ভুয়ো ভোটারের নাম খসড়া তালিকায় ঢুকানো হয়েছে, এটা তো নিশ্চিত। অবশ্যই ভুয়ো ভোটারের নাম খসড়া তালিকায় ঢোকানো হয়েছে, এর মধ্যে কোনো কিন্তু নেই। মৃত ভোটারও রয়েছে, কারণ এই কাজটি করেছেন পশ্চিমবঙ্গের এই সব আধিকারিকরা রাজনৈতিক প্রভাবে এবং রাজনৈতিক চাপে, প্রশাসনিক প্রভাব এবং রাজনৈতিক চাপে এই কাজটি করা হয়েছে। এটা আপনাদের আমি প্রথম থেকে দিয়ে বলে আসছি। আপনারা হয়তো খবর তো সবার ভালো নাও লাগতে পারে, আবার ভালো লাগতেও পারে। এ কথাটা কিন্তু আমরা বলে এসেছি এবং সেটাই এখন প্রমাণিত হয়েছে। এখন প্রমাণিত হয়েছে যে এটা করা হয়েছে ইন্টেনশনালি সাধারণ ভোটারদের হ্যারাসমেন্ট করার জন্য। তাই এই অর্ডারে সাধারণ ভোটারদের কোনো লাভ তো হবেই না, বরং উল্টে ক্ষতি হবে, উল্টে ক্ষতির সম্ভাবনা অনেক বেশি। তাহলে এই যে রোল অবজারভার কেন বলা হলো, এটা ঢোকানো হয়েছে কেন বলা হলো? মৃত ভোটার দেখছেন না, যারা মৃত ভোটার তাদের নামে 7 নম্বর ফর্ম জমা দিতে দিচ্ছে না। পশ্চিমবঙ্গের অলিতে গলিতে গন্ডগোল, 7 নম্বর ফর্ম দিতে গেলেই টেনে নিয়ে ছিঁড়ে ফেলছে পুলিশের সামনে, পুলিশ প্রশাসন কিছু বলছে না। এরকম অত্যাচার চলছে পশ্চিমবঙ্গ জুড়ে। তাই অন্যদের আশঙ্কা উপকার করার মরিয়া চেষ্টা তৃণমূল কংগ্রেস করলেও তারা কিন্তু রাজনৈতিক লাভ ছাড়া সাধারণ মানুষের কোনো লাভ দেখছে না। তার মধ্যে আরেকটা লাভ তারা সবসময় এই কেস করার মূল উদ্দেশ্য ছিল, সেটা হলো তাদের বিএলএদের ঢুকাতে হবে ওই নির্বাচন কক্ষে। এবার যা অর্ডার সুপ্রিম কোর্ট দিয়েছে, তাতে এই বিএলএরা বাড়ি বাড়ি যে ফর্ম কালেক্ট করে নিয়ে সেই তথ্য জমা দিতে পারে। কারণ এই রুলিং পার্টির কোনো নেতা যদি বাড়িতে যেয়ে বলে আপনার কাগজগুলো দিন, নথিগুলো দিন, আমি জমা দিয়ে দেব, তখন কিন্তু সাধারণ ভোটারের কিছু করার থাকবে না। এই আশঙ্কাই অভিজ্ঞ মহল বা রাজনৈতিক মহল মনে করছেন যে এরকম একটা সিচুয়েশন তৈরি হতে যাচ্ছে পশ্চিমবঙ্গ জুড়ে। তাই ছিল এই একটি আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাই।